গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আজ বৃহস্পতিবার, আর আজ সকাল থেকেই আমি আমার ভ্লগটা প্রত্যেক দিনের মতোই শুরু করে দিলাম। অন্য দিনের তুলনায় আজকে পুজো দিতে একটু বেশি সময় লাগবে। আমার মতো অনেকেরই এরকম বৃহস্পতিবার অনেকটাই সময় লাগে। তো সকালবেলা আমি কিন্তু চটপট করে কাজগুলো সেরে নিচ্ছি, নিয়ে তারপরে আমি স্নান করে আগে যতক্ষণ না পুজোটা দিতে পারছি ততক্ষণ যেন আর শান্তি নেই, ভালো লাগছে না। তো সেই জন্য চটপট করে কাজ করছি, আর আরাধ্যা কিন্তু ঘুমাচ্ছে। রান্নাঘরে জানলাটা না আটকে আমি আবার ভিডিও করতে পারি না, এত পরিমাণে রোদ ঢোকে আর ক্যামেরার মধ্যে একদম কিচ্ছু বোঝার উপায় নেই, একদম সব কিছু ব্ল্যাক হয়ে যায়। যার জন্য আমি রান্নাঘরে জানলাটা কিন্তু দিয়ে রেখেছি। এখন যে কটা দিন স্কুল নেই সেই কটা দিন আরাধ্যা একটু আরামে ঘুমিয়ে নিক। আমিও খুব একটা সকালে ডাকি না, একটু বেলা করেই ওঠে, কারণ আবার স্কুল শুরু হবে কদিন বাদে, আবার তখন সকালবেলা উঠতে হবে। তো সেই জন্য এখন ডাকি না, যে একটা মাস এখন একটুখানি অন্যরকম রুটিনে চলুক, আবার একটা মাস পর থেকে তো আবার সেই আগের মতোই ছন্দে ফিরে আসতে হবে। এখন মেন কাজ হচ্ছে আমার কলকাতায় গিয়ে আগে আরাধ্যাকে স্কুলে ভর্তি করা। আরাধ্যা না যে স্কুলে ভর্তি হবে সেই স্কুলের ফর্ম আমার বাবা নিয়ে এসেছে, কিন্তু এখান থেকে যতক্ষণ না আমি রেজাল্ট আর ওর টিসিটা নিয়ে যেতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি তো ওখানে ওকে ভর্তি করাতে পারবো না। তাই বাবাও ফর্মটা ফিল আপ করতে পারছে না। তো যাই হোক, ওখানে গিয়ে আগে আমার প্রথম কাজ হচ্ছে ওকে স্কুলে ভর্তি করানো, সেটাই আগে করব। তারপরে আনুষঙ্গিক, যেমন এবছর ভাবছি ওকে প্রাইভেট টিচার দেবো, কারণ বড় হচ্ছে তো একটু বদমাশি করছে, পড়তে চায় না একদমই আমার কাছে। ওই জন্য ভাবছি একটু প্রাইভেট টিচার দিয়ে দেবো। আর ড্রয়িং নাচ যেরকম করছিল ওরকম আবার নতুন করে ওকে ভর্তি করে দেবো। তো ওগুলো হয়তো কটা দিন দেরি হবে, কারণ ওখানে আগে আমি ভালোভাবে সেট হব, তারপরে ওগুলোতে দেওয়ার চিন্তা করব। কিন্তু স্কুলটায় গিয়ে আগে প্রথমে প্রধান কাজ আমার ওকে স্কুলটায় ভর্তি করিয়ে দেওয়া। আর তার সাথে এখন বাড়িতে চলছে জোর কদমে বাংলা লেখানো শেখাচ্ছি। জানি না কতটা কি হবে, কতটা কমপ্লিট করতে পারবো, দেখি যতটা পারি করি, বাকিটা চেষ্টা করছি প্রাইভেট টিচার দিয়ে দেওয়ার। প্রাইভেট টিচারও করাবেন, আমিও বাড়িতে একটু চেষ্টা করব, হয়ে যাবে আশা করি। আর এই দিকে দেখো আমি কিন্তু আরাধ্যার জল রোদে দিয়ে দিলাম।
এইদিকে জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিলাম, কারণ সকাল সকাল যদি না কেচে দিই আবার রোদ চলে যাবে, তখন শুকোবে না। আর এইদিকে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। রান্না করতে করতেই সব কাজগুলো চটপট করে সেরে নিলাম। ফুলকপি দিয়ে মাছের ঝোল করলাম, আর করব ফুলকপির ডাঁটা দিয়ে বেগুন আলু দিয়ে আর মূলো দিয়ে তরকারি নয়, একটু ভাজা ভাজা টাইপের, জল দেবো না, একদম মাখা মাখা করে করব বড়ি দিয়ে। আর যে ফুলকপি দুটো দেখালাম কি সুন্দর না, বেশ টাটকা লাগছে। কালকে সবজিওয়ালা দাদা এই ফুলকপি দুটো দিয়ে গেছে, তো আমি দুটো ফুলকপিই নিলাম, অন্যবার আমি একটাই নিই। এবার যেহেতু আমার ভাইপো আসছে, তো ভাবলাম সেই ফুলকপির কোপ্তা বানিয়েছিলাম না, তো ওকে তো খাওয়ানো হয়নি, তো ও আসছে, আমি ভাবলাম তাহলে একটু ফুলকপির কোপ্তা বানিয়ে ওকে খাইয়ে দেবো, তো সেই জন্য দুটো ফুলকপি নিলাম। ওইদিকে রান্না বসিয়ে দিয়ে আমি কিন্তু চটপট করে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। তারপরে জামা কাপড়গুলো মেলে দেবো। আর দেখো বাইরে কি সুন্দর রোদ উঠেছে, এই রোদটা থাকতে থাকতেই জামা কাপড়গুলো শুকিয়ে নিতে হবে, যার জন্য চটপট করে আমি সকালবেলা আগে চেষ্টা করি জামা কাপড়টা ধুয়ে ফেলার। শীতকালের বেলা তো খুব অসুবিধা হয় না শুকালে পরে, তো সেই জন্য রান্নাটা বসিয়ে দিয়ে চলে এলাম জামা কাপড় ধুতে। জামা কাপড়গুলো মেলতে মেলতে প্রত্যেক দিনের মতো তোমাদের আর একবার মনে করিয়ে দিই, যদি ভিডিওটার কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর আমার পুরনো বন্ধুরা তো আমার পাশে রয়েই গেছে, কিন্তু নতুন যারা আসছো আমার পরিবারে অবশ্যই ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর অনেকেই আমার পরিবারে আসছো আবার কিন্তু চলেও যাচ্ছ, প্লিজ এরকম করো না। তোমরা হয়তো ভাবছো যে আমি সময় মতো তোমাদের পরিবারে যাব না, আমি অবশ্যই যাব, আমি একটু ব্যস্ত রয়েছি, যার জন্য আমি ঠিকঠাকভাবে কোনো কাজই করতে পারছি না। আমি চেষ্টা করি যতটা আমার সামর্থ্যের মধ্যে হয় আমি সবাইকে হেল্প করার। তো তোমরা প্লিজ আমার পরিবারে যারা আসছো তারা থেকে যেও, আর আমিও তোমাদের পরিবারে যাব, তোমরাও আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে যতটা পারবো আমি থাকার চেষ্টা করব।
এই সবজিটা কিন্তু একদম সিম্পলভাবে রান্না করেছি, নুন, হলুদ, মিষ্টি আর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, ব্যাস। আর কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি, আর কিছুই দেইনি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, পেঁয়াজ রসুন কিচ্ছু দেইনি। চলে এলাম আবার বিকেলবেলা, প্রায় রোদটা চলে গেছে। কি সুন্দর লাগছে দেখো চতুর্দিকটা দেখতে। আর কয়েকটা দিন মাত্রই এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো, ভাবলেও কষ্ট লাগে। যখন এসেছিলাম কলকাতা থেকে তখনও খুব খারাপ লাগছিল, কলকাতার জন্য খুব মন খারাপ লাগতো। আবার যখন এখানে সেট হয়ে গেছে, ব্যাস এখানের জন্য এখন মন খারাপ লাগছে, ভাবছি ওখানে গেলে পরে এই জিনিসগুলোকে মিস করব। আর আমার না খুব ভালো লাগে এইরকম সবুজ চতুর্দিকটা থাকবে না, আমার ভীষণ ভালো লাগে জানো তো। আমি ছোটোর থেকে ভাবতাম কি যে আমি কোনো গ্রামে গিয়ে থাকবো, কারণ আমার গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে। রোদটা এবার প্রায় চলে যাওয়ার মতো হয়ে গেছে, তো সেই জন্য আমি জামা কাপড়গুলো চটপট করে তুলে নিই, তারপরে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতটা সময় আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ভালোবাসা। এতটা সময় আমার ভিডিওটার সঙ্গে জুড়ে থাকার জন্য সবাইকে অনেক ভালোবাসা। আর আমার ঘরটার অবস্থা দেখো, আমি আজকে খাটের চাদরটাকে চেঞ্জ করে দিলাম। আমার আবার না বিছানাটা না পরিষ্কার থাকলে না আমার ঠিক ভালো লাগে না, সেই জন্য বিছানাটা আগে চাদরটাকে চেঞ্জ করলাম। এতদিন উপায় ছিল না, বিছানার মধ্যে সব কিছু তোলা ছিল, তো চাদরটা চেঞ্জ করতে পারছিলাম না, তাই যেন মনে হচ্ছিলো যেন কোনো একটা কাজে মানে আমার কমতি রয়ে যাচ্ছে। তাই জন্য আজকে আমি কোনো কাজ না করে, কোনো প্যাকিং না করে আগে বিছানার চাদরটা সন্ধ্যেবেলা চেঞ্জ করে দিলাম, দিয়ে তারপরে আমি অন্য কাজে হাত দিলাম। তো চলো আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।